হ্যালো বন্ধুরা, আজকে মনসা পুজো, তাই বাড়িতে মনসা পুজোর আয়োজন করেছি। অনেকের মধ্যে বাড়িতে দেয়, অনেকে আবার মন্দিরে দেয়, বিভিন্ন জনার বিভিন্ন রকম নিয়ম আছে। আমাদের মধ্যে বাড়িতে দেওয়া হয় দিনের বেলা ব্রাহ্মণ দিয়ে, তারপর সন্ধেবেলা দুধকলা দিয়ে বাড়ির দক্ষিণ কোণে দুধকলা দিয়ে তারপর প্রসাদটা তোলা হয়। তাই আমরা এই যে বাড়িতে আয়োজন করেছি, একটা ঘট পাতলাম। আর কিছু আমাদের মধ্যে আছে কিছু জঙ্গল, যেমন হলুদ গাছ, তার বিভিন্ন রকমের গাছ, এগুলো দেওয়া হয়। আর এই যে আমার জগন্নাথ, বলদেব, সুভদ্রা দেবী।
ওম যথাদিকে শ্রী ভগবতে সূর্যায় নমঃ। ওম এত গন্ধ
বাড়িতে ঠাকুরমশাই এসেছেন, পুজো করছেন।
ওম ভরতাদগত দেব সন্মন ব্রাহ্মণ অহং গদ করিষ্যে পদ্ম সকিতম। ওম মনসাদি নানা দেবতাইদম পদ্ম সকিত। ওম মনসায় নমঃ। ওম এত গন্ধ পুষ্প সকিত সুবর্ণ আসন যুগপাদ্যম এত গন্ধ পুষ্প ইয়াগস্ত ইয়াতিষ্ঠ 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 এই দম্পতি দিবস সতনমিনী ইত্যাদি নানা দেবতা জম্পদ্য সকিত এত গন্ধ পুষ্প ওম শ্রী বিষ্ণুবে নমঃ। ইয়াগস্ত ইয়াতিষ্ঠ ইয়াতিষ্ঠ এই দম্পতি দিবস সকিত ওম দি নমঃ। ওম এত গন্ধ সমিতম পদ্ম দিবস সতনমিনী ইত্যাদি নানা দেবতাভ্যৈ ওম বিশ্বরুণ দশতব্দম শ্রাবণে মাসে দম্পতি দিবস সকিত ওম মনসাদি নানা দেবতাভ্যৈ নমঃ। ওম এত গন্ধ পুষ্পে ওম শ্রী বিষ্ণু নমঃ। ওম এত গন্ধ পুষ্পে পদ্ম দিবস সতনমিনী ইত্যাদি নানান দেবতাভ্যৈ ওম এত গন্ধাদি পুষ্প ইয়াগস্ত ইয়াতিষ্ঠ ইয়াতিষ্ঠ ওম মনসায় নমঃ। এত গন্ধ পুষ্পে শ্রী বিষ্ণুবে নমঃ। ওম এত গন্ধ পুষ্পে পদ্ম সকিত সুবর্ণ ওম মনসাদি নানান দেবতা ইদম পদ্ম দিবস সতনমিনী ইত্যাদি নানান দেবতা গন্ধাদি পুষ্প ওম হেত গন্ধ পুষ্প ওম মনসাদি নানান দেবতা ওম পঞ্চদেবী নমঃ তথা বীত সর্বম ওম নাগ পঞ্চমিদম পদ্ম দিবস সকিত সুবর্ণ পদ্ম শ্রী বিষ্ণুবে পদ্ম মনসাদি নানান দেবতা ইদম পদ্ম ওম মনসায় বে নমঃ।
সুন্দর করে করো, একটু সুন্দর ভিডিও করতে।
ওম এত গন্ধ পুষ্পে ওম নবগ্রহে নমঃ। ওম এত গন্ধ শীতম পদ্ম দিবস সতনমিনী ইত্যাদি নানান দেবতা গন্ধ ওম ষষ্ঠ ওম বিদ্যানন্দবতী নমঃ। এত গন্ধ পুষ্পিতম পদ্ম দিব্য সবিদ সুবর্ণ পদ্ম এত গন্ধ পুষ্প ওম গোপালায় পদ্ম দিবস সতনম ইত্যাদি নানন্দবতী ওম গোপালায় দিয়ে নমঃ। এত গন্ধ পুষ্পিতম পদ্ম সবিদ সুবর্ণ পাদ্যম ওম গোপালায় নমঃ।
এক্সট্রা সুন্দর করে করো।
ওম এত গন্ধ পুষ্পিতম পদ্ম সবিদ সুবর্ণ পাদ্যম এত গন্ধাদি পুষ্পয়াগস্ত ইয়াতিষ্ঠ ইয়াতিষ্ঠ এই দম্পতি দিবস সতনম ইত্যাদি নানান দেবতা ওম মনসাদি নানান দেবতা ভি নমঃ। এত গন্ধ পুষ্পে শ্রী বিষ্ণুবে নমঃ। এত গন্ধ পুষ্পিতম পদ্ম দিবস সবিদ সুবর্ণ ওম মনসায় নমঃ মনসায় নমঃ। ওম নিষেধ নমঃ। ওম এত গন্ধ পুষ্পে নমঃ। ওম।
গন্ধাদি পুষ্প সহগীত সুবর্ণ মনসাদি নানান দেবতাভ্যো নমঃ।
ঠাকুরমশাই পুজো হয়ে গেছে, এইবার পুষ্পাঞ্জলি নেব। তাই হাতে একটু জল নিয়ে ছিটিয়ে নিলাম মাথায়, এরপর ফুল বেলপাতা নিয়ে মন্ত্র পড়লাম।
নম ভদ্রকল্যৈ নম নিত্য বেদ বেদাঙ্গ বিদ্যা আনিবস এবস সসন্ন বিল্লপত্র Ma Manasa দেবী চরণে নম।
ভিডিওটা এখানে শেষ করলাম, আসবো আবার নেক্সট ভিডিও নিয়ে। Tata, bye bye.